মাশাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আপনি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোন সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন এগুলাতে আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে মাসাল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায় দিয়ে ওদেরকে বিয়ের বিরিতে বসায় দিয়ে বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না না সব নবীরা বিয়ে করেছেন করেছেন আর নিকা আমিন বিয়ে আমার সুন্নাদ সমান রাগিবা আন সুন্নাতী ফালাইসে আমিন যে আমার সুন্নদকে ভালোবাসে সে আমার উন্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেহজ করে যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন না তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জেনা করা সহজ বিয়ে করতে লাগে 10 লাখ জিনা করতে লাগে 1000 ঠিক কি না 10 লাখ টাকা সারা বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর 10 লক্ষ টাকা দাজনা করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলা আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কেই আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক না তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাদেও আছে না নাই এজন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এই এলাকার যুব সংঘ যারা আছো তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে না মাতমা না একজনকে কে হুজুর আব্বা না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহ সুপ্রিম কোর্টের কাট গরায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে ওযিনহুম লিফুরুজহিম হাফিজুন